আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর সিটি তেত্রিশ নম্বর ওয়ার্ড। এই যে চল্লিশ ফিট রাস্তা, এই যে দেখেন, এই যে ড্রেনের ব্যবস্থা করা, একদম ড্রেনের ব্যবস্থা, এই যে দেখেন ড্রেনের ব্যবস্থা করা। এই যে এখান থেকে সোয়া কাটা জমি বিক্রি হবে। এই যে এখান থেকে সোয়া কাটা, একদম চল্লিশ ফিট রাস্তার লগে সোয়া কাটা জমি বিক্রি হবে। এই যে দেখেন, এই যে সোয়া কাটা জমি বিক্রি হইব। এই যে দেখেন বাড়িঘর, এটা হলো বাগান বিলাস, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে এক কিলোমিটার পূর্ব দিকে। এই যে দেখেন, এখান থেকে সোয়া কাটা জমি বিক্রি হইব। এই যে এনে জমি আছে সাড়ে চার কাটা, এখান থেকে বিক্রি হইব সোয়া কাটা। এই যে দেখেন, এই যে রাস্তা, একদম রাস্তার উপরে জায়গা। এই যে দেখেন, এখান থেকে সোয়া কাটা জমি বিক্রি হবে। এই যে এই যে সোয়া কাটা, মালিক মূল্য তেইশ লাখ টাকা কাটা, মালিক মূল্য তেইশ লাখ টাকা কাটা, এটাই ফিক্সড, তেইশ লাখ টাকা কাটা। এই যে দেখেন জায়গাটা, এই পাশে ওয়াল করা আছে, আপনি এ পাশ থেকেও নিতে পারবেন, ওই পাশ থেকেও নিতে পারবেন, যে কোনো এক পাশ থেকে নিতে পারবেন। এই যে দেখেন বাউন্ডারি করা, এই যে বাউন্ডারি, এই যে বাউন্ডারি, বাউন্ডারি এই পাশে এই যে এটা বিক্রি হইব। এখানে জমির পরিমাণ আছে চার কাটা, এখান থেকে বিক্রি হবো সোয়া কাটা, একদম রাস্তার উপরে জায়গা। এই দেখেন, এই যে মোটামুটি কিছু জায়গা ভরাও আছে মাটি দিয়ে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।